বান্দা শোনো, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার হাতে আমলনামা তুলে দিবেন। আমলনামা হাতে দিয়ে বলবে, ও বান্দা পড়ো পড়ো, তুমি তোমার আমলনামা গুলো পড়ো, তুমি তোমার আমলনামা গুলো পড়ো, কোথায় কি করছো, কোন অবস্থায় কি করছো বান্দা, দুনিয়ার কেউ দেখি না, কেউ জানে না, কিন্তু দেখো বান্দা তোমার আমলনামা গুলো একটু পড়ে দেখো। বান্দা হাতে আমলনামা নেবে, হাতে আমলনামা নিয়ে বান্দা পড়তে থাকবে, আর বান্দা বলবে, মালি হাদাল কিতাবি লা ইউগাদির সাগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দার হাতে আমলনামা পেয়ে বলবে, রব্বুল আলামিন, ওগো আল্লাহ, এ কি এমন কিতাব যে কিতাবের মধ্যে কোনো বড় কোনো গুনাহ তো বাদ পড়ি নাই, ছোট কোনো গুনাহ পর্যন্ত বাদ পড়ি নাই, যা করেছে সব দেখি লেখা আছে। এই লেখা দেখার পরে যারা ভালো মানুষ, যারা নেককার মানুষ, যারা তারা তাদের আমলনামাটা হাতে পেয়ে খুশির কারণে আনন্দে হাসতে হাসতে আল্লাহর জান্নাতের দিকে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। পক্ষান্তরে যারা নাফরমান বেঈমান বান্দা হবে, তারা ওই সময় আমলনামাটা হাতে পাবে। বান্দার হাতে আমলনামা পাওয়ার পরে দেখবে, আল্লাহ এই যে যা কাজ করেছি, কোন সময় আলেম ওলামাদেরকে রাজাকার বলে ফাঁসি দিয়েছি, ইসলামী আন্দোলন করার কারণে রাতের বেলায় বাড়িতে ঘুমাইতে দেখ নাই, ইসলামের দলে থাকার কারণে তাদেরকে ধরে গুম করে দিয়েছি, ফাঁসি দিয়েছি, জেলে ভরেছি, যা কিছু করেছি দেখি সব আমলনামায় সব লেখা আছে। এটা আবার কি করে হয়? মানুষ তো বলে গেল, কিন্তু আমলনামায় লিখলো কে? এটা তো হতে পারে না। বান্দা সারা জীবন নিজে অকাম করে, দোষ দেয় আর একজনের, এরকম লোক আছে না? চুয়াডাঙ্গা জেলায় নাই। নিজে যত আকাম করে দোষ দেয় সব ভালো লোকের, ঠিক কিনা বলেন? বিগত দিন দেখেছি নিজেরা সব কিছু 180 মাইল বেগে করেছে, দোষ সব বিএনপি আর জামাত ইসলামের, ঠিক কিনা বলেন? কিন্তু না, আমি আপনি যেই দোষী হোক না কেন, দোষ যারাই করবে পৃথিবীর মানুষের কাছে একদিন হলো খোঁজ চলে যাবে। মানুষ না দেখলেও আমল নামাই লেখা হয়ে যাবে, ওই দিন কিয়ামতে সবাই দেখবে। বান্দা হাতে আমল নামা পাওয়ার পরে বান্দা হাতে আমল নামা পড়বে, আর বান্দা যেহেতু অভ্যাস নিজে অন্যায় করে আর একজনের উপর দোষ চাপিয়ে দেয়, বান্দা হাতে আমল নামা পেয়ে বলবে, আল্লাহ এই অকাম আমি একটা করি নাই, এই যে হুজুরদেরকে ধরে ধরে রাতের বেলায় ঢাকার শহরে গরম পানি দিয়ে মেরেছি, আল্লাহ তার সাথে আমি ছিলাম না, আল্লাহ যে এত অন্যায় কাজ, এত কাজ করা আমার কলমের সিগনেচারের কারণে কত আলেমদেরকে দিনের পর দিন রাতের পর রাত আয়না ঘরে রেখেছে, ঠিক কিনা বলেন? কত নিরপরাধ ব্যক্তিদেরকে আয়না ঘরে রাখা হয়েছে, শুধু তাদের একটি কথার কারণে, তাদের টেলিফোনের কারণে, তাদের শুধু সমর্থনের কারণে নিরপরাধ ব্যক্তিদেরকে ক্ষমতায় টিকে থাকার জন্য আয়না ঘরের মতন বন্দিশালায় রেখে দিচ্ছে, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়ের আমার, কলিজার মধ্যে বড় কষ্ট লাগে, মানুষ কিভাবে এত বড় নিষ্ঠুর হতে পারে, এত বড় পাষাণ হতে পারে, একটা মানুষ হয়ে কিভাবে মানুষকে আয়না ঘরের মতন জায়গায় রাখতে পারে। আমরা যাদেরকে মানুষ বলে মনে করতাম, এখন দেখি মানুষ রূপীরা কুত্তার থেকেও খারাপ। কথা বলেন ঠিক কিনা? একটা কুকুর আর এক কুকুরকে এত কষ্ট দেয় না, দেয় বলেন? একটা শুকর আর একটা শুকরকে এত কষ্ট দেয় না। একটা প্রাণী খবরদার কখনোই দেখবেন আর একটা প্রাণীর এত কষ্ট দেয় না। অথচ মানুষ হয়ে মানুষকে আয়না ঘরে বন্দি করে রাখে, মানুষে মানুষকে নিরপরাধ ভাবে কুপিয়ে হত্যা করে। বান্দা যা কিছু করেছে সব কিছু হাতে দেখতে পাবে। বান্দা দেখার পরে বলবে, ও গো আল্লাহ, এই অপরাধ একটাও আমি করি নাই, যত আমল নামায় যা যা অপরাধ দেখতে গাই পাই গো মালিক, এই অপরাধগুলো আমি করি নাই, অপরাধগুলো সব ফেরেশতারা বানিয়ে বানিয়ে লিখেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। সব কি করছে? বানাই বানাই লেখছে। কারণ নিজে অপরাধ করে, ধরা খেয়ে গেলে কয়, সর্বশেষ দলের লোকও বলে, আসলে মনে করতাম আমার দলের লোক, কিন্তু খোঁজ নিয়ে দেখেছি ও হচ্ছে জামাতের লোক অথবা বিএনপির লোক। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, বান্দা বলবে, আল্লাহ এই কাজ তো আমি করি নাই, ফেরেশতারা বানিয়ে বানিয়ে রেখেছে। বান্দা যখনই মিথ্যা কথা বলবে, আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ পাক বলেন, আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার মুখে মোহর মেরে দিবেন, বান্দার জবানটা আল্লাহ বন্ধ করে দিবেন। এবার হাতের জবান খুলে দিবেন, ও হাত কথা বলো, কোথায় কি করেছো তুমি হাত সাক্ষী দাও। এখন জোরে বলেন, আমরা যেখানে যা কিছু করেছি হাত কি সাথে ছিল? আসতে বলেন, আসতে বলেন। যারা কথা বললেন না এরা বাড়ি থেকে যাওয়ার সময় নাট খুলে থুয়ে হাত বাড়ি থুয়ে যান নাকি? হ্যাঁ, হাত সাথে থাকে। কোন জায়গায় নিরপরাধ ব্যক্তিরে গুলি করেছেন, হাত ছিল কিনা? হাত দিয়ে করেন নাই, হাত দিয়ে তো এই যে মেশিনের গান টান দিয়েছেন, হাত সাক্ষী দিবে আল্লাহ নিরপরাধ ব্যক্তিদেরকে পাখির মতন গুলি করে মেরেছে।
হাত সাক্ষী দিবে, আল্লাহ একটা সিগনেচারের কারণে নিরপরাধ ব্যক্তি দিনের পর দিন জেলখানায় ছিল। হাত সাক্ষী দিবে। এখানে কিন্তু মুফাসসিরিনগণ যে কথা বলেছেন, ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, বান্দাদের হাতের জবান খুলে দিয়েও হাত কথা বলবে। এটা কিন্তু শুধু ডান হাত আর বাম হাত নয়, হাত কিন্তু এখানে বড় হাত, ক্ষমতার হাত। কথা বলেন ঠিক কিনা? আর ক্ষমতার হাত দিয়ে ডান হাত বাম হাত দিয়ে জানা করা যায়, এর থেকে বেশি ক্ষমতার হাত দিয়ে করা যায়। যায় না? যায় না? যায় যায়। আমার যদি ক্ষমতার হাত বড় থাকে, স্টেজে যতগুলো লোক আছে সবগুলোর এক মিনিটের মধ্যে জেলে ভরা সম্ভব? সম্ভব না? সম্ভব না? আমার যদি ক্ষমতার হাত বড় থাকে, খালি একবারে হ্যালো বলবো, একবার শুধু থানার ওসি সাহেবকে ফোন করব, এসপি সাহেবকে ফোন করব, এই বাসামারি এই জায়গায় মাহফিলে যেগুলা লোক আছে, সভাপতি অতিথি সহ যত মানুষ সবগুলারে গ্রেফতার করতে হবে। এই ক্ষমতার পাওয়ার যদি বেশি থাকে, হাত বেশি থাকে, একবার বলতে দেরি হবে, গ্রেফতার হতে দেরি হবে। হবে হবে। আমরা দেখেছি এটা বিগত দিন ক্ষমতার হাত এত পাওয়ার ছিল, এত পাওয়ার থাকার কারণে শুধু ফোন দিয়ে বলতো এলাকার মধ্যে একটাও যেন জামাতের লোক, বিএনপির লোক না থাকে, সব একবারে শেষ করে দিতে হবে। কিন্তু যাই বলেন, এটা আপনারা খবরদার রাজনৈতিক ওয়াজ বলে মনে করবেন না, এটা বাস্তবতা, এটাই বলছি আমি। এটা রাজনৈতিক কোনো বিষয় না, যা ঘটেছে যা দেখেছি তাই আমরা বলছি। কিন্তু বলেন, এই ক্ষমতা যারা দেখিয়েছিলেন, একটু জোরে বলেন, সেই ক্ষমতা আজ আছে? আছে আছে। আমি মাসুম বিল্লাহ হুজুর এই যে ক্ষমতার চেয়ারে বসেছি, আমি কি আগামীকাল ফজর পর্যন্ত থাকবো 2 ঘন্টা পরে? না, আমার একটা সময় আছে না নাই? এ সময় শেষ, আমার পাওয়ারও। এটা কিন্তু আমার জন্য নয়, গোটা যুগে যুগে যারা এসেছিলেন ক্ষমতায়, যারাই বসেছে, ক্ষমতার অপব্যবহার করেছেন অথবা ভালো যাই কিছু করেছেন, ক্ষমতায় কিন্তু কেউ স্থায়ীভাবে থাকতে পারেন। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিংবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। ঠিক কিনা বলে? থাকতে পারবে? পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিংবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। চলে যাই সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়, ঠিক কিনা বলে? যদি বলি আমি জামাতের লিডার, আমার কাছে আজরাইল আইসো না, মাফ হবে? তাহলে মনে হয় যদি বলি আমি আওয়ামী লীগের সভাপতি ছিলাম, মাফ পাওয়া যাবে। আমি বিএনপি দলের লিডার ছিলাম, মনে হয় চলে যাবে। হ্যাঁ, কোনো মাপ পাওয়া যাবে না। যদি মনে করি না আমি 41 সাল পর্যন্ত থাকবো, আজরাইল পরে আসো, এরকম বললে মনে হয় মাফ করে দিয়ে চলে যাবে নাকি? চলে যাই সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়, ঠিক কিনা বলে? সব রাজা মহারাজা আর মহাবীর, সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিংবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। লা ইলাহা।